সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি স্ক্রিনে দেওয়া আপুটির সম্পর্কে। ওনার পরিবারে মা বাবা কেউ নেই, উনি ওনার মামার কাছে থাকে। উনি একটি দর্জি দোকানে কাজ করে। ওনার বয়স 18, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। তো বর্তমানে আর্থিক দিক দিয়ে অতটা সচ্ছলতা নেই বলে উনি প্রতিবেদনে আসলো। যৌতুকের কারণে মূলত ওনার বিয়ে হচ্ছে না। তো আপনারা যারা ওনার সম্পর্কে জেনে শুনে আগ্রহী আছেন অথবা আরও জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর কমিউনিটি গাইডলাইন্সের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম এবং ঠিকানা বলতে পারছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর ওনার অতটা চাহিদা নেই, বয়স বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত পুরুষ হলেও সমস্যা নেই। উনি চায় ওনার পাশে একটা ভালো মনের মানুষ হলেই চলবে। আপনারা যারা আগ্রহী আছেন অতি দ্রুতই ওনার সাথে যোগাযোগ করে নেন। আর এই ধরনের ভালো ভালো ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, like comment share করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।